আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটুখানি ফাঁকিবাজি করি। ফ্রিজে খাসির মাংস ছিল, আর চিন্তা করলাম যে তাহলে একটুখানি বিরিয়ানি রান্না করি। খাসির মাংস দিয়ে হাজির বিরিয়ানির মতো। হাজির বিরিয়ানি তো আসলে বললে হবে না, ওনারা যেটা বানায় সেটা হলো হাজির বিরিয়ানি। তো আমি যেটা রান্না করি সেটাকে কি বলবো? কাজীপুরের মানুষ কাজীর বিরিয়ানি নাকি কনার বিরিয়ানি? যাই হোক, মানে সর্ষের তেলে আমি বিরিয়ানিটা রান্না করবো। একদম ঘানি ভাঙা সর্ষের তেল দিচ্ছি। আমি এখানে একটু কম তেলে দিব, কারণ খাসির গোস্তে তো অনেক তেল আছে। এটা আমি সামান্য একটুখানি 1-2 চামচ সর্ষের তেল আর একটু লবণ দিয়ে আধা ঘন্টা আগে মেখে রেখেছি। আমি একটু পেঁয়াজ দেই, আর চুলাটা জ্বালানো। পেঁয়াজ এখন যা দিব, আর পরে তো আর দিব না, মানে এটার মধ্যে আমি পোলার চাল কষাবো, তো সো আমার এইটুকু পেঁয়াজ আমার লাগবেই। তো সেখানে কেউ বললেন না যে অত পেঁয়াজ অত দাম, দাম তো মানে আছেই, কি করব, দুর্দিন, তারপরও খেতে হচ্ছে সবাইকে। ভালো জিনিস রান্না করতে গেলে তখন আসলে কম্প্রোমাইজ করলে হয় না। আমি গরম মশলাটাও এখন দিয়ে দিচ্ছি, তেজপাতা, কয় টুকরা দারচিনি, গোলমরিচ, এলাচ ছেঁচে টেচে দিব না, ওই কয়েকটা লবঙ্গ। এটাতে একটুখানি লবঙ্গ বেশি দিলাম, লবঙ্গর একটা ফ্লেভার দরকার এই বিরিয়ানিটাতে। পেঁয়াজটা একটু ভাজা হোক।
এটাতে আমি কোনো গুঁড়া মশলা দিব না, একটু রসুন বাটা দিলাম, একটু আদা বাটা, আর হলো কাঁচামরিচ। এই হলো মশলা, আর কিচ্ছু মশলা না। গরম মশলা, সর্ষের তেল, জিরা, আদা বাটা, রসুন বাটা, এটা দিয়েই বিরিয়ানিটা হবে। গোস্ত থেকে, পেঁয়াজ থেকে একটু পানি উঠে আসছে, আমি এটার মধ্যে এখন একটু দই দিব। এটাতে আসলে কোনো এক্সট্রা পানি দিতেই হবে না। আজকে হঠাৎ অনেকদিন পরে মনে হলো শাড়ি পরি একটু। আমরা যেরকম আমার মা খালাদের ফুপুদের সবাইকে শাড়িতে দেখতাম, শাড়িতে আসলে আমাদের বাংলাদেশি নারী মানুষ যারা, তাদের হাইটটা অনেক বেড়ে যায়। আমি মানে লম্বার হাইট ফুট ইঞ্চি এভাবে বলছি না, মানে মা একজন, তার যে পার্সোনালিটি, সেটার সাথে শাড়িটা এত সুন্দর যায় যে মাকে আরও বেশি মা মনে হয়। মা আরও একদম মমতাময়ী মা, একদম মায়ের আঁচল। এই যে মায়ের আঁচল, সেই আঁচলের কত রকম কাজ। আঁচলে ঘাম মোছেন, আঁচলে মানে বাতাস দিতে পারেন, কেউ ফিট হয়ে গেলে আঁচল মানে তার আঁচল ভিজিয়ে সেখানে তাকে সেন্স এনে দেওয়ার ব্যাপার একটা থাকে, যেগুলো আমরা ছবিতে দেখি, সেগুলো তো বাস্তব থেকেই আসলে গল্পগুলো নেওয়া। আর তারপরে মায়ের আঁচলে পয়সা থাকতো, ছোটবেলায় দেখেছি মায়ের আঁচলে গিট দেওয়া পয়সা, অসম্ভব অসম্ভব একটা মানে ভালো লাগার ব্যাপার যে ওখান থেকে চুরি করতাম। তোষকের নিচে তো পয়সা থাকতোই, আমরা স্কুলে নিয়ে যেতাম হলো 4 আনা পয়সা। খুব আম্মার যেদিন মুড ভালো থাকতো হয়তো 8 আনা পয়সা দিতেন, কিন্তু মায়ের আঁচল থেকে 10 পয়সা ওইটা নেওয়াই লাগবে, এরকম একটা ব্যাপার ছিল। তো এই যে শাড়ি আসলে শাড়ি একটা মানে নিজেই একটা এত বড় একটা ব্যাপার, যেটা শাড়িটাকে গায়ে জড়ালে নিজেকে খুব অন্যরকম লাগে। আর একটা সময় যখন একদম খুব কম বয়সে আমার বিয়ে হয়েছে, তো তখন শাড়ি পরতে পারতাম না, তারপরেও আমি মানে শাড়ি পরলে আমি মানে শাড়ির ভিতর ডুবে যেতাম এরকম, তারপরেও গুছিয়ে গুছিয়ে শাড়ি পরার চেষ্টা করতাম। তো আমার অনেক কালেকশন, অনেক শাড়ির কালেকশন, কিন্তু সমস্ত কিছু আমাদের বাংলাদেশি শাড়ি। আমি খুব পছন্দ করি আমার দেশের শাড়ি, এবং বলে কয়ে আমি কোনো ইন্ডিয়ান, পাকিস্তানি, আমেরিকান কোনো শাড়ি আমি পরি না। আমি আমার দেশের শাড়ি পরি ভালোবেসে, শ্রদ্ধা ভরে। আমাদের মসলিন, আমাদের রাজশাহী সিল্ক, তারপরে নরসিংদীর শাড়ি, তারপরে পাবনা বিটি আমার মা পরতেন, তো সেই শাড়িগুলো ওগুলোই ঘুরে ফিরে, কাতান, মিরপুরের কাতান, তো এগুলোই ঘুরে ফিরে আমি পরি। অনেক সময় কাস্টমাইজ করি, অনেক সময় ওইভাবেই পরি। যাই হোক, মানে বিরিয়ানি রান্না করতে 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 শাড়ির গল্প এসে গেল। হঠাৎ মনে হলো আজকে মনে হলো যে একটু শাড়ি পরি। তো আমার এটা হতে আর একটু সময় লাগবে, আর একটু সিদ্ধ হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত একটু আমরা অপেক্ষা করি। গোস্তটা সিদ্ধ হয়ে এসেছে, আমি কাঁচামরিচ দিব। মরিচগুলো অনেক ঝাল, কাঁচামরিচ এটা তো আসলে ঝাল হলেই ভালো হবে, বাচ্চারা তো আর খাবে না। আমি যখন থেকে এরকম রান্না করা শুরু করলাম, এমনিতে আমি একটু সাধারণ হলেও একটু শৌখিন আছি কম বেশি আর কি। তো তারপরে এক একজন এক একটা জিনিস দেয় আমাকে। তো আমার যে অনলাইন স্কুল আছে, সেই স্কুলের ছাত্র মোস্তফা কামাল, ওর ডাক নাম, স্কুলে না আমি সবাইকে একটা একটা নাম দিই, তো ওর নাম হলো অরু। তো অরু আমাকে এটা ছাড়াও আরও অনেক কিছু মশলার বাটি, আমি বগুড়ার বাড়িতে যে মশলার বাটি, ছোট ছোট বাটি ব্যবহার করি, সেগুলো এনে দিয়েছে। তারপর আমার খুব শখ ছিল যে ফুল তোলা টিনের থালা ছিল না আগের দিনে, মানে আমার দাদির হাতে ছিল, নানির হাতে, নানির ওই যে একটা বলে যে সিন্দুক, ঠিক না, আমাদের সিরাজগঞ্জের ভাষা বলে ছাপ বাক্স, তো ওই বাক্সের মধ্যে এরকম ওই থালাগুলো তোলা থাকতো। আহা, তখন যদি মানে ওগুলো কালেক্ট করতে পারতাম, তখন তো একদম নানি বুঝি যখন চলে গিয়েছেন তখন তো অনেক ছোট আমি, তো বড় হলে আমি নিশ্চয়ই সেগুলো দাবি করতাম, বা এখন যে ওগুলো কোথায় আছে কার কাছে আছে কিছুই জানি না। আর এই যে মশলার এই বাটিগুলো, এগুলো অনেক পুরনো, এগুলো কোনো রান্নার জন্য না। এটা হলো, এখানে একটা মজার গল্প আছে। আমার শ্বশুর বাড়িতে তিনটা বউ আচ্ছা, এটা তো অরুর ইয়ে কৌটা, এই কৌটাগুলোর কথা বলি। এটা হল আমার শ্বশুর বাড়িতে তিনটা জয়া। তো আমার ইমিডিয়েট ছোট দেবর যে মামুন হাসান খান, ওর বউয়ের নাম জয়া। তারপরে বাবুন হাসান খান, তার বউয়ের নাম জয়া। এরপরে আবার ভাসুরের ছেলে বিয়ে করলো নাইমুল হাসান খান, তার বউয়ের নাম জয়া। তখন আমরা মানে মানে আরও বিয়ে হবে, ছেলে পেলে বড় হয়েছে, তখন আমরা বলতাম নো মোর জয়া, আমাদের তিনটা জয়াই যথেষ্ট। কিন্তু আমার ছেলের বউয়ের জন্ম 16 ডিসেম্বর, কিন্তু মারিনার জন্ম, কিন্তু ওর বাবা মা কেন যে জয়া রাখলো না, তাহলে তো 4 নাম্বার জয়া হইতো। যাই হোক, গোস্তটা কষানো হয়ে গেছে, আমি এটার মধ্যে চাল দিয়ে দিব। এটা কিন্তু কষাতে কষাতে একটু এরকম কালচে ভাব চলে আসছে, এটা আমি ইচ্ছা করেই করলাম। পোলার চালটা দিলাম। এরপরে আমি এক চিমটি গরম মশলা দিলেও দিতে পারি, নাও দিতে পারি, আমার ইচ্ছা। এই দারচিনিগুলা মনে হয় আস্ত গাছ চলে আসছে। আমার পোলাও কষানো শেষ। আমি এত পানি মেপে টেপে দিই না, আল্লাহ রহমে। আমার একটা সুবিধা আছে যে আমার সাহেব একটু হালকা নরম পোলাও পছন্দ করে, মানে একদম ঝরঝরে একটা ব্যাপার আছে না, ওইটার চেয়ে একটু মাখা মাখা নরম, বিশেষ করে বিরিয়ানি খিচুড়ি সবসময় একটু এরকম খেতেই পছন্দ করেন। তা আমার যেহেতু মানে ওনার পছন্দেই আমার সব রান্না, তো আমি ওইভাবেই অভ্যস্ত হয়ে গেছি।
একটা কথাই জানে আমার মন, তোমাকে না পেলে আমার হয় যেন মরণ, আমার হয় যেন মরণ। একটা কথাই জানে আমার মন, তোমাকে না পেলে আমার হয় যেন মরণ, আমার হয় যেন মরণ। এই গানটা একদিন বগুড়ার বাড়িতে গাছগাছালির মধ্যে বসে পুরাটা শোনাবো। রান্না করতে গেলে দেখা গেল চাল ফুটতেছে না, আমার গানের সুরে চাল ফুটতেছে না অথবা বেশি ফুটে গেল, তখন তো মুশকিল। তো আমি ঢাকা দিয়ে দেই, এরপরে আর ধরবো টরবো না। না, একটুখানি লবণ দেখি বাবা, লবণ না নুন, এক চিমটে লাগবে। ভাগ্যিস মনে পড়ছে। ঝাল হবে, ঝাল। এটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি আবার একটু সর্ষের তেল দিব। আমার মনে হয় বিরিয়ানি is ready. এই যে বললাম না, আমি সামান্য একটু নরম নরম করে রান্না করি, এরকমই চায় আমার সাহেব। উনি হলো খাবেন হলো 2 চামচ, সমালোচনা করবেন একটা গরুর রচনার সমান। সেই জন্য খুশিতে ঠেলায় আমি রান্না বাড়া করি। তো একদিক থেকে আল্লাহ যা করে ভালোই করে। উনি যদি এরকম সমালোচনা না করতেন তাহলে হয়তো আমি শুয়ে বসে দিন কাটাতাম, শাশুড়ি মায়ের হাতে, মেয়ের হাতে, ছেলের বউয়ের হাতে রান্না করে। ওইটা কি ভালো ছিল? ওইটাই মনে হয় আরাম ছিল, জানি না। যাই হোক, হয়ে গেল কনার বিরিয়ানি, খাসির গোস্তের। খাওয়াতে তো পারবো না, তারপরেও মানে আমি যা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। কোনো রকম রান্নাতে হোক, হাঁড়ি পাতিলে হোক, কোনো সিরিয়াল ভিডিওর সিরিয়ালে হোক, কোনো কথাবার্তায় হোক, কোনো রকম ভুল ভ্রান্তি যদি হয় আপনাদের এই কনক চাপাকে ক্ষমা করে দেবেন। ভুল তো মানুষেরই হয়, আর শিল্পীদের আরও বেশি হয়, তারা একটু আবেগপ্রবণ হয়। যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, অনেক সুখে রাখুক, সারাক্ষণ আমি দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।